আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, মুত্তাকি, পরহেজগার, দিনদার ভাই এবং বোনেরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা রোজা মাকরুহ হওয়ার কারণ বলবো, চোদ্দটি কারণ বলবো, কিভাবে রোজা মাকরুহ হয়ে যায়, কোন কোন কারণে রোজা এবং কখন মাকরুহ হয়ে যায়। সারাদিন সঠিকভাবে, প্রথম নম্বর হলো সারাদিন সঠিকভাবে রোজা রেখেছেন, ঠিক ঠিক নিয়মে রোজা রেখেছেন, কিন্তু যখন ইফতার করবেন তখন সেই ইফতারের সময়তে খাবারে এমন কোনো খাবার গ্রহণ করে নিলেন যে খাবারটা ইসলাম দৃষ্টিকোণে হারাম, তাহলে আপনার রোজাটি মাকরুহ হয়ে যাবে। সেজন্য সাবধান থাকবেন। দুই নম্বরটি হলো, কোনো কারণ ছাড়াই কিছু চিবাতে থাকলে রোজা কিন্তু মাকরুহ হবে। কোনো কিছু কারণ নেই কিন্তু আপনি কোনো জিনিস চিবাচ্ছেন রোজা রেখে, তাহলে আপনার রোজাটা কিন্তু মাকরুহ হবে। আর তিন নম্বর, কোনো কিছু স্রেফ মুখে পুরে রাখেন, রেখে নিয়েছেন, খেলেন না, তাতেও কিন্তু আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। চার নম্বর হলো যে গড় গড়া করা বা নাকের ভিতর পানি টেনে নেওয়ার রোজা কিন্তু আপনার মাকরুহ হয়ে যাবে। আর এসব করার সময় কিন্তু পেটে পানি চলে গেলে রোজা ভেঙে যাবে। আর যে পাঁচ নম্বরটা রয়েছে, মুখের যে লালা সেটা স্বাভাবিক প্রক্রিয়া, পেটে গেলে কোনো ক্ষতি নেই, তবে ইচ্ছাকৃতভাবে দীর্ঘ সময় মুখে থুতু ধরে রাখার পরে সেটাকে গিলে ফেললে কিন্তু আপনার রোজা মাকরুহ হয়ে যাবে। আর ছয় নম্বরটা যেটা রয়েছে সেটা হলো রমজানের সারা দিনটা শরীর নাপাক রাখলেও কিন্তু রোজা মাকরুহ হয়ে যায়। রোজা রেখেছেন কিন্তু সারাদিন আপনার শরীর নাপাক রয়েছে, এমত অবস্থাতেও ছয় নম্বরে আপনার রোজাটা মাকরুহ হয়ে যাবে। সাত নম্বর যে রয়েছে, পাউডার, পেস্ট ও মাজন দিয়ে দাঁত পরিষ্কার করলে কিন্তু রোজা মাকরুহ হবে। আর আট নম্বর যে ব্যাপারটা রয়েছে সেটা হলো মুখে গুল ব্যবহার করলে রোজা মাকরুহ হয়ে যায় এবং থুতুর সঙ্গে যদি গুল গলার ভিতরে চলে যায় তাহলে কিন্তু রোজা আপনার ভেঙে যাবে। নয় নম্বর ব্যাপারটা রয়েছে সেটা হলো রোজা রেখে কারো গীবত করছেন বা পরনিন্দা করছেন, তাহলে আপনার রোজাটা কিন্তু মাকরুহ হয়ে যাবে। দশ নম্বর ব্যাপারটা রয়েছে, রোজা রেখেছেন কিন্তু আপনি মিথ্যা কথা বলছেন, এটা মিথ্যা কথা মহাপাপ যেহেতু। আসিদ কাইয়ুন জি ওয়াল কিযবু ইউহলিক, রাসূলুল্লাহ বলেছেন যে সত্য বলল সে নাজাত পেল, রেহাই পেল, যে মিথ্যা বলল সে বরবাদ হলো, হালাক হলো। তো রোজা রাখা অবস্থায় যদি মিথ্যা বলেন তাহলে আপনার রোজা রাখাটা কাজটি যে করলেন এটা আপনি মকরু কাজ করলেন, সেই জন্য রোজাটা মকরু হবে। এগারো নম্বর যে রয়েছে, রোজা রেখে ঝগড়া বিবাদ করলে কিন্তু রোজা মকরু হয়ে যায়। আর বারো নম্বর যে রয়েছে, জন উপদ্বীপ কিছু দেখা বা শোনা থেকে বিরত থাকতে হবে, এতেও কিন্তু রোজা মকরু হয়ে যায়। কিছু অশ্লীল জিনিস দেখলেন যেটাকে জন উত্তেজনা বাড়ায়, তার কারণে কিন্তু আপনার রোজাটা কি হবে, মকরু হয়ে যাবে। তেরো নম্বর যে ব্যাপারটা রয়েছে সেটা হলো নাচ গান, সিনেমা দেখা ও তাতে মজে থাকাটা, এতেই থেকে যাওয়া, এতেই লেগে থাকা, এতেই পাগল হয়ে যাওয়া, এর কারণেও কিন্তু রোজা মাকরুহ হয়ে যাবে। চোদ্দ নম্বর যেটা রয়েছে, রান্নার সময়ে রোজাদার কোনো কিছু স্বাদ নিলে, রোজাদার কোনো কিছুর স্বাদ নিলে, লবণ চেখে দেখলে, ঝাল পরীক্ষা করলে মাকরুহ হয়, তবে বিশেষ প্রয়োজনে সেটা যদি করতে হয় তাহলে সেটা বৈধ হিসাব করতে হবে, করা যাবে। আপনি ধরে নেন কারো স্বামী বদমেজাজি আছে, কম নুন হলেও মারে, আর বেশি নুন হলেও মারে, বেশি গরম হলেও মারে, কম গরম হলেও গরম হলেও মারে, হ্যাঁ, তো সব তরকারি পাতি, তো তার জন্য বলা হয়েছে সে এরকম টেস্ট করে দেখতে পারে। আর টেস্ট কমনভাবে করবে, টেস্ট হাতে নিয়ে করে খালি জিহ্বাতে চেটে টেস্ট করবে, সে কিন্তু সেটা গিলতে পারবে না, গিললে কিন্তু আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। তার জন্য আপনাকে সেদিকে সাবধান থাকতে হবে। আশা করব ভালো করে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।